চাঁদপুরের মতলব উত্তরে তৃণমূল মূল্যায়ন এবং কমিটি পুনর্গঠনের লক্ষ্যে মতলব উত্তর উপজেলার ফরাজীকান্দি ইউনিয়নে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার উপজেলার ফরাজীকান্দি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের তথ্যচিত্রে। মিছিলটি ছোট হলদিয়া বাজার থেকে শুরু হয়ে আমতলা বাজার প্রদক্ষিণ শেষে পুনরায় সেখানে গিয়ে শেষ হয়। চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা নির্দেশে গণমিছিল এবং পথসভা অনুষ্ঠিত হয়। পরে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সহ কোষাধ্যক্ষ বিষয়ক সম্পাদক আলহাজ বশির সরকার। বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমু, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কবির মজুমদার, ফরাজীকান্দি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি তারিকুল ইসলাম সরকার, ফরাজীকান্দি ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান লালু, উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন আহমেদ।
চাঁদপুরের কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে।
আমাদের আজকে বারো নং ফরাজীকান্দি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত।
দড়ি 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 না।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।